দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট। আজ 23 নভেম্বর শনিবার, সপ্তাহে একদিন এই হাটটি অনুষ্ঠিত হয়। শনিবার করে দর্শক আমরা আজকে এই হাট থেকে দেখব আহাদ আলী ব্যাপারী আহাদ, আমাদের হাটের ব্যবসায়ী আহাদ আজকে অনেকগুলি গরু সংগ্রহ করেছেন, প্রায় 16টি, প্রায় না এখানে 16টি ষাঁড় গরু, সব খামার উপযোগী ষাঁড় সংগ্রহ করলেন। কেমন দামে সংগ্রহ করলেন, কার জন্য করলেন, সেই সব তথ্য নিয়ে আজকে ভিডিও। তো চলুন দর্শক আমরা কথা বলি। আহাদ ভাই, ভালো আছিস?
আলহামদুলিল্লাহ ভাই,
কতগুলা হলো আজকে?
23টা করেছি ভাই, 23টা।
হ্যাঁ, 23টা। গতকালকে তো আমবাড়িতে দেখছিলাম, আমবাড়িতে কতগুলা হয়েছে?
জি ভাই, আমার দেখুন বাসাতে আছে ভাই,
ওটা আমবাড়ি থেকে কয়টা কিনা হয়েছে?
আমার কিনা যাবে 6টা,
6টা। আর এইখানে হইলো এই কাহারোল হাটে
এখানে হলো আপনার
17টা,
17টা,
17টা, 17 আর 6 23,
না 23টা করে সব
সর্বমোট 23টা আর কি। তো কেমন বাজার কেমন গেল?
আছে মোটামুটি ভাই।
আছে মোটামুটি, কিনা গেছে? আজকে তো পার্টি ছিল না হাটে,
পাড়ি ছিল না, এইভাবে সুযোগ ধরে কিনছি,
মানে বাজার সবাই
সুযোগ বুঝে কিনছি ভাই
সুযোগ বুঝে মারা দিয়েছেন, সব বুঝে খুব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো যাবে কোথায়?
আমার কথা হলো ভাই, যা বুঝছেন যে এই মালগুলো যে কিনছি এত টাকা ইনভেস্ট, যে ব্যবসার জন্য ভাই, ব্যবসার জন্য ব্যবসা করতে হবে।
হুম হুম, ব্যবসার জন্য। আচ্ছা আচ্ছা,
এই তো দেখো, এই মালটা ওজনটা কত,
এটা তো অনেক বড় গরু, 5 মণ আছে, 5 মণ ওভার।
অনেক ওজন ভাই, 5 মণ তো ওভার হবেই, 5 মণ তো ওভার হবেই।
হ্যাঁ, 5 মণ ওভার হবে না? যাবে কোথায় এগুলো? যাবে কোথায়?
গাজীপুর যাবে ভাই,
গাজীপুর, ঢাকা গাজীপুর থেকে এসে সংগ্রহ করেছেন দর্শক। মোট 23টি গরু, 128, 5 25 সঙ্গে 125,
128, এটা 128 জি ভাই। আর ওভার আছে, অনেক ওভার আছে।
মানে 25 খামারের গরু।
গরু ভাই, গরু এই যে গরুগুলো কিনছি না, 25 প্লাস করে গরু কিনে ভাই, এগুলা ফিরে আবার খামারে থাকবে।
হুম, আচ্ছা, খামারের গরু তো এমনিতেই 28-30 চলতেছে।
হ্যাঁ 28 30 ঠিক আছে না ভাই, এটা আমরা মনে করছি আমরা ব্যবসার জন্য এভাবে এমন ভাইলা গরুগুলা কিনছি যেন ওনারা বুঝতে পারছে যেন আমরা ব্যবসা করবো, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
গরু যেমন আগ কিনে যখন টাকা দিতে বলি তখন পার্টি মানে ইয়া করছে, ঠিক আছে না, মানে এই আপনার ফেসে আসছে পার্টি টাকা দেওয়ার সময়, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু টাকা দেওয়ার সময় ফেসে আসতেছে, আর সব নিজের মতো, মানে আপনারা যেভাবে ব্যবসার গরু কিনেন সেভাবেই।
হ্যাঁ, কিন্তু গরু আমরা আমাদের মতো আমরা গরু কিনছি ভাই। জি হ্যাঁ, আমাদেরকে তাগিদ দিচ্ছে যে গোটা ভাই এটা করে তো হলে নেওয়া যাবে, বুঝতে পারছেন?
হ্যাঁ, মানে ওনারা টার্গেট দিয়ে দেয়, হ্যাঁ,
হ্যাঁ, তাগিদ দিয়ে দিচ্ছে, আমরা তার থেকে ইনশাআল্লাহ কম হলেও চেষ্টা করছি, কম হলেও চেষ্টা করছি আমি, বুঝতে পারছেন?
তার থেকে কমে নেওয়ার চেষ্টা করে। আচ্ছা আচ্ছা, আর আমরা এই যে গরুগুলো একটু দামগুলো শুনি।
এটা 128।
128, আমরা ওই পাশ দিয়ে যাই না।
হ্যাঁ, এই দিক দিয়ে আসেন।
এই যে সব গরুগুলি কিন্তু ক্রয় করেছেন, সব ষাঁড় গরু। এখানে 17টি আছে। আর গতকালকে আমবাড়িতে হাট থেকে কিন্তু কিনেছিলেন 6টি।
এই গরু ভাই কালকে 100-র উপর বেচা কিনা হয়েছে আমবাড়িতে।
আমরা যে 100-র উপরে বেচা কেনা হয়েছে না?
দুদাঁত বয়স, গরুটা দুদাঁত বয়স, শিং মাথা দেখছেন কোয়ালিটি। হ্যাঁ দর্শকরা দেখো, এগুলো 100-র উপর বেচা, আজকে আমি 96 96।
হ্যাঁ, আজকে নিলে 96, তাহলে কিনাতেই তাহলে 4000 টাকা লাভ।
কিনাতেই লাভ, কিনাতেই লাভ ভাই। গরুর ব্যবসাটা হলো কিনাতে লাভ, যদি কিনতে যদি না পারেন তাহলে লাভ করতে পারবেন না।
হ্যাঁ, লাভ করতে পারবেন না।
না ভাই,
তাহলে আপনি বলতে চাচ্ছেন আমবাড়ি থেকে 4000 টাকা পিস প্রতি কমাইছেন,
অবশ্যই কম আছে ভাই।
বেশি 5,000 টাকা কম।
5000 টাকা কম।
এই গরু, এই যে এই গরুটা, এই একটা মুরব্বী, ওনার সাথে মুরব্বী আছে, দাম দিয়ে রাখছিল 95,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম দিয়েছিলেন মুরব্বী 95,
95 দিছিল, এখন 94 আনতেছি।
ওনারা দাম দিয়ে দিয়েছিল 95,
হ্যাঁ, এখন আমি আনে দিলাম 94।
আপনি আরও 1000 কমাই নিয়ে আসলেন।
তাহলে এখানে দর্শকরা বুঝো,
বলো, শুনে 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 আপনি শুনে।
কি ভাই, ঠিক আছে কথাটা?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
ওদের তাহলে এখানে বোঝা যায়, কিনতে যদি লাভ না হয় ভাই, এ গরু কিনে লাভ নাই, বেচে লাভ করা যাবে না, কিনতে লাভ করতে হবে।
হ্যাঁ, গরু কিনে লাভ নেই, কিনতেই লাভ করতে হবে। তাহলে এইটা কত নিলেন? 94, 94,000।
94।
দর্শক দেখুন, আর এখানে বড় সাইজের
হ্যাঁ, এটা পড়ছে ভাই, সর্বোচ্চ এটা ওর দাম বেশি ভাই।
সর্বোচ্চ গরুর দাম না 138, 5.5 মণ ওভার
হ্যাঁ, সর্বোচ্চ এটা ওর 138, 5.5 মণ ওভার তো 5.5 মণ একবার নাখলাম আছে, নাখলাম 5.5 মণ।
মাপ। হ্যাঁ, মানে না খাওয়া আর কি,
হ্যাঁ জি, মানে না খাওয়ায় কি যে একবার 5.5 মণ একবার ধরা মাংসটা।
না খাওয়া না হয়
ধরা আর কি।
জি ভাই,
আমি তো ওই জন্য ওভারই বলছি।
5.5 মণ। আর এটা কি যে 125, এটা 5 মণ প্লাস, 25, 5 মণ প্লাস।
এটা 1,25,000, 5 মণ প্লাস। আর এটা 1,26,000, এটাও 5 মণ আছে, 5 মণ হবে, প্লাস হবে, প্লাস হবে।
আর এটা 26। জি, 5 মণ প্লাস হবেই। হ্যাঁ হবে, 5 মণ প্লাস হবে।
খামার উপযোগী সার।
আর এইটা হলো 90, সর্বনিম্ন গরুটা।
এটা 90, এটা একটু ছোট ছোট গরু।
জি ভাই,
উনি নিজে কিনছে আর কি,
আচ্ছা
ওইটা ওনারা নিজেও কিনছে, এটা ওরা আমি দাম দিই নাই।
আচ্ছা, আপনি যদি কিনতেন তাহলে আপনি কত কিনতেন এখন বলেন?
আমি মনে হয় আরো এক দুই কম পাইতাম।
আরে 1-2 হাজার কম কিনতেন?
হ্যাঁ অবশ্যই পাইতাম।
ওনার পছন্দ আর কি, ওনার পছন্দ।
ওনার পর্যন্ত কিনে ফেলেছে ভাই, আর মানুষকে তো আর বাধা দেয় না। যে আমি বাধা দেই তা গরুওয়ালা রাগ করবে কি জানবে ভাই, যে আমাদের রিজিকটা আপনারা মারেন, বুঝতে পারছেন?
না না না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যার জন্য আপনি আর কিছু বলেন নাই।
আর আমি কিছু বলি নাই ভাই। যেমন এই গরুটা ভাই ধৈর্য ধরেন, গরুটা আনে দেওয়া হবে 95, 95 বার গেছে, গোটা কাছে দেয় নেই, 94 আনছি, লাখ ভাঙে আর নেই, লাখ লাখ ভাঙে দেয় নেই।
হ্যাঁ, আচ্ছা, দেয়নি আর ওনারা 95 বলে দিয়েছিল, ওনারা তো 95 বলে আসছিল।
হ্যাঁ হ্যাঁ, 95 বলে দিয়েছিল, আমি 94 আনছি।
আচ্ছা, 94 এনে দিয়েছে। আমরা এই পাশে দেই, এই পাশে লাইন করা যত গরু দেখছেন সব গরুগুলি কিন্তু আজকে ক্রয় করেছেন আহাত হাটের ব্যবসায়ী।
ওই দিক দিয়ে যান, ওই দিক।
না না, আমরা এখান থেকে দেখাই, এই যে এইখানে দুটা দেখছি,
এটা হচ্ছে 16, ওইটা হচ্ছে 17.5, আর 17.5।
এটা 1,16,000 আর এটা হচ্ছে 117।
এই দুটাতে ভাই আশা করা যায়, বুঝতে পারছেন, 10 মণ প্লাস মাংস আছে, 10 মণ।
কত? 10, 10।
জি, ওনারা বলছে 10 মণের বেশি, আমি ধরছি 10 মণ।
আপনি ধরছেন 10 মণ।
জি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এখানে পাইলাম অনেকগুলা করে, আর এই পাশে বাকি গোটা লাইনটা হয়, গোটা লাইনটা কিন্তু সংগ্রহ করেছেন।
হ্যাঁ জি ভাই,
আমরা দামগুলো একটু জানাচ্ছি দর্শক আপনাদেরকে। এই যে দেখুন, চামড়া পাতলা তো।
চামড়া পাতলা ভাই।
এটা এগুলো কি জোড়া হিসাবে নিছেন?
হ্যাঁ, একটা একটা ভাই, জোড়া করে কিনি ভাই, জোড়া করে কিনি নেই, লাটের কোনো উপাস নেই আমার গরু কিনার।
এটা কি জোড়া? জোড়া গরু কিনে নেই? তো লাটে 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 গরু কেন কিনে?
আমার লাটে কিনলে বুঝতে পারছেন ভাই, যদি লাটে গরু কিনতে হয় একটা গরু থাকবে 125-এর, একটা গরু থাকবে 105-এর।
আচ্ছা আচ্ছা, এই জন্য লাটের গরু কিনেন না, সিঙ্গেল সিঙ্গেল।
লাটের দরকার নাই ভাই, আমরা ছাং ছাং করে কাটে কাটে একটা একটা গরু কিনছি।
আচ্ছা, এটা কত নিছেন?
16,000।
16,000।
জি ভাই,
পাশেরটা
পাশেরটা এইটা আর ওইটা নাকি রে,
এটা, এটা আর এইটা জোড়া।
এটা কিন্তু পার্টির পছন্দ ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ,
এটা গরু মানে 16, 19, 19, হ্যাঁ 1,19,000।
1,19,000। আর এইটা এইটা না না, এইখান থেকে দেখাচ্ছি, ঠিক আছে।
এই বাড়িতে আসেন, এই বাড়ি গরুরা মাথা দেখলাম।
এটা 1,20,000।
এটা 120, 18, এটা না না 18, এটা 18 কিনছি, এটা 18,
18, 18, 1,18,000 আর 1,19,000, 1,18,000, 1,19,000।
হ্যাঁ 19, জি।
আচ্ছা,
আর 96, 96,
96। আরে বাবা, এটা তো আমবাড়ি হাটে গতকালকে লাখের উপরে বিক্রি হয়েছে।
219,
হ্যাঁ,
229, হ্যাঁ 229,
কোন ওই দুটা
হ্যাঁ জি জি জি, 229 এই দুটো ভাই। এইদিকে আসেন না, খালি মাথা দেখেন,
229। দর্শক দেখুন 229। আমরা পিছন দিক থেকে একটু গরুগুলো দেখাই। দেখি ভাই, সাইড দেন তো।
এই দেন গরু, গরু বলদ দেখা আছে। এগুলো এখন কিন্তু ডাউনের মাঝে আছে ভাই, ডাউন সবগুলো ডাউন।
হ্যাঁ হ্যাঁ, ডাউনে বাঁধা আছে, প্রত্যেক খালে বাঁধা আছে। 229 এই দুটা
40 বিক্রি হয়েছে এগুলো, 40। ওই রাত্রে বিক্রি হয়েছে 28 করে বিক্রি হয়েছে না গরু না কালকে,
40 বিক্রি হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
ওর থেকে ভালো গরু আছে, ভালো গরু আছে,
ওর থেকে ভালো গরু আছে না? আচ্ছা, আমরা দেখলাম
28 করে বিক্রি হয়েছে, ওর থেকে ভালো গরু আছে।
কাহারোল হাট থেকে হাটের ব্যবসায়ী আহাত
16। ওই যে বেশি ঘুরান,
এই যে গরুগুলি কিনেছেন, সব গরুগুলির দামগুলো দেখলাম। আমরা নাম্বার দিয়ে দিব, আপনারা যারা এই ধরনের গরু সংগ্রহ করতে চান হাটের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। তবে যেখান থেকে সংগ্রহ করেন না কেন আপনারা নিজেরা যাচাই বাছাই করবেন, তারপরে কিন্তু আসবেন।
এটা বড় 20 ভাই, এটা 20, 20, 20 আর 19,
এটা 20 না? হ্যাঁ, এটা 20 কেন? এটা গতকালকে আমবাড়ি হাটে 27-28 বিক্রি হয়েছে লাটে।
20, এটা 20। হ্যাঁ বিক্রি হয়েছে ভাই, এগুলো 28 করে বিক্রি হয়েছে এগুলো গরু ভাই।
আচ্ছা আচ্ছা
এরকম গরু এর থেকে শুকনো গরু আছে ভাই, তাহলে 105 7-এর গরু আছে, 28 করে বিক্রি হয়েছে। কেন আমরা লাট কিনবো?
আচ্ছা, তা আপনার যোগাযোগ নাম্বারটা একটু দেন।
লাটের দরকার আছে। 01727 07 84 55।
01727 07 8455।
হ্যাঁ
দর্শক আপনারা দেখলেন, এখানে আমরা দেখালাম 17টি ষাঁড় গরুর দাম, কেমন দামে কিনেছেন আজকে এই কাহারোল হাট থেকে হাটের ব্যবসায়ী আহাত,
আর ভাই ওই জন্য দেখান, ফিনিশিং খুব ভালো গরু।
হাটের ব্যবসায়ী আহাত। আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।